আজকে আমি একদম ভিন্ন স্বাদে কফি শপে যে কফিগুলো আমরা কোল্ড কফি খাই সেইভাবে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই প্রচন্ড গরমে আমরা যদি এরকম একটা কোল্ড কফি বানিয়ে খাই মন্দ হয় না, শরীরের জন্য অনেক ভালো হয় এবং শরীর মন দুটোই চাঙ্গা হবে। এখানে আমি দুই ধরনের কফি নিয়ে মিক্স করে দিলাম, একটা প্যাকেটের কফি আর একটা বোতলের কফি। আপনারা চাইলে যে কোনো একটা কফি দিয়ে এভাবে বানিয়ে নিতে পারবেন। এখানে আমি সামান্য কুসুম গরম পানি দিয়ে মিক্স করে নিলাম। আর এখানে আমি একটা সিরাম তৈরি করে নিব। একটা চকো ফ্লেভারের আমি বিস্কিট নিয়েছি, সামান্য কুসুম গরম পানি দিয়ে আমি মিক্স করে নিলাম। এটা আমি গ্লাসে ডেকোরেশন করব, কফির গ্লাসে। আপনারা চাইলে এখানে কোকো পাউডার দিয়েও সিরামটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি ব্লেন্ডারের জাগে দুধ দিয়ে দিলাম, ঠান্ডা দুধ এক কাপ। আর এখানে আমি চিনি দিয়েছি দুই চা চামচ। আর মিক্স করে রেখেছিলাম যে কফিটা, সেই কফিগুলো আমি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। ভ্যানিলা আইসক্রিমটা আমি এখানে কাপের আইসক্রিম দিয়েছি। আর এখানে দুই চা চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ। আর দিয়ে দিচ্ছি এখানে তিন থেকে চারটা আমি আইস। এখন আমি সবগুলো তিন থেকে চার মিনিট আমি ব্লেন্ডার করে নিলাম। খুব সহজে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এখন আমি এখানে গ্লাসে সেই দিয়ে দিচ্ছি সিরামটা। এইভাবে দিলে একটু ডেকোরেশন করে দিলে দেখতেও কালারফুল লাগে আর খেতেও এটা অনেকটা ভালো লাগবে। আপনারা একবার হলেও এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দেখবেন শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। এখানে আমি এখন আইস দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কফিটা পরিবেশন করে নিব দুইটা গ্লাসেই। এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন যে এই প্রচন্ড গরমে শরীর মন দুটোই একদম ঠান্ডা হয়ে যাবে। আমি এখানে উপর দিয়ে দিয়ে দিলাম ভ্যানিলা আইসক্রিম, এখন আমি দিয়ে দিব। আমি খুব সিম্পল ভাবে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আর এই কফিটা বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। এখন আমি আবারও সেই বিস্কিটের সিরামটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। একটু দেখতে কালারফুল হবে এবং এটা খেতেও অনেকটা লোভনীয় লাগবে, কারণ কফি শপে এভাবেই বানিয়ে থাকে তারা। আর আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে আমি আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এই দেখুন কতটা লোভনীয় লাগতেছে, ঠিক যেমন আমরা বাহিরে কফি শপে গিয়ে কফিগুলো খাই ঠিক সেই রকম। আর আমার জামাই তো খাওয়ার পরে এটার পুরোই ফ্যান হয়ে গেছে, বলতেছে যে প্রায় প্রায় আমাকে বানিয়ে দিবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।